আসসালামু আলাইকুম, আমি মোশাররফ আদনান, কাজ করি ডিজিটাল মার্কেটিং নিয়ে এবং ব্লগিং সাইটে রয়েছে। আপনারা জানেন আমার একটি এজেন্সি রয়েছে, digital marketing agency C M I T Bangladesh. C M I T Bangladesh কিন্তু অনেকগুলো সার্ভিস প্রোভাইড করে, তার মধ্যে অন্যতম হচ্ছে ডিজিটাল মার্কেটিং সার্ভিস। পাশাপাশি কিন্তু বর্তমানে যেহেতু সামনে নির্বাচন, এই নির্বাচনের জন্য ক্যাম্পেনিংয়ের জন্য সকল ধরনের কিন্তু সাপোর্ট দিয়ে থাকি। লাইক হচ্ছে কোনো এমপি পদপ্রার্থী বা কোনো প্রোগ্রাম হচ্ছে, তাদের ড্রোন শট থেকে শুরু করে বিভিন্ন ডকুমেন্টারি তৈরি করছি। পাশাপাশি কিন্তু যেহেতু আমি এডুকেশন নিয়ে কাজ করি, বিভিন্ন University অথবা কলেজ অথবা পলিটেকনিক, মাদ্রাসা থেকে শুরু করে সকল প্রতিষ্ঠানের যে প্রমোশনাল যে কাজগুলো হয়, এইগুলো কিন্তু CMIT BANGLADESH করে থাকে। পাশাপাশি যাদের আপনাদের হচ্ছে ওয়েবসাইট দরকার অথবা হচ্ছে ই কমার্স সাইট দরকার, সে সাপোর্টও কিন্তু CMIT BANGLADESH দিয়ে থাকছে। অর্থাৎ ডিজিটালি জগতে যত ধরনের সার্ভিস রয়েছে সকল সার্ভিস কিন্তু নিয়ে এসেছে CMIT BANGLADESH. আপনাদের যে কোনো সার্ভিস দরকার হলে আপনারা যোগাযোগ করতে পারেন CMIT বাংলাদেশের সাথে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা আমাদের সরাসরি ফেসবুক পেজে এস এম এস করতে পারেন। আপনার পণ্য বিক্রি করে দেবো আমরা, বা আপনার প্রতিষ্ঠানকে প্রমোশন করে দেবো আমরা, কারণ বর্তমান ডিজিটাল ছাড়া কিন্তু কোনো কিছুই চিন্তা করা যাচ্ছে না।